ভালো দেখতে দাও, ভালোভাবে না দেখলে রোগ ধর্ম কেমনে?
আপনি কিসের ডাক্তার?
আমি এমবিবিএস ডাক্তার, ডাক্তার আসাদুজ্জামান খান।
আচ্ছা, আপনি যে এমবিবিএস ডাক্তার, এমবিবিএস এর মানে কি আপনি জানেন?
এই এই এত কথা বলো না তো, আমি তোমাকে প্রেসক্রিপশন করে দিতেছি।
হুম।
তোমার রোগ ভালো হওয়া যেত কথা, আমি কবে পিএইচডি করছি এত তোমার দরকার নাই, তুমি রোগী রোগীর মতো থাকো। এই একটু দাঁড়াও, আমি আমি তোমাকে হুম এই যে এই ওষুধটা দিনে চারবার খাবা, আর এটা এক ঘন্টা পর পর খাবা, ঠিক আছে? যাও
আচ্ছা ডাক্তার সাহেব, আসি।
যাও।
সব ডাক্তার এমবিবিএস করতেছে।
আইসে আমি হলাম ডাক্তার, ও আইসে আমার ইন্টারভিউ নিতে। শালার বুয়া। এই নেক্সট কে আছে আসো তো। লামিয়া। মেজাজটা খারাপ হয়েছে শালা, দেখতে একটু ভালো ছিল, একটু নেড়ে চেড়ে দেখুন।
আসসালামু আলাইকুম ডাক্তার।
ও ওয়ালাইকুম আসসালাম। এই বলো তো, এই তোমার কি সমস্যা?
সারাদিন শুধু মাথা ব্যথা।
শুধু মাথা ব্যথা?
হ্যাঁ,
দাঁড়াও একটু দেখতে দাও, না দেখলে আমি রোগ ধর্ম কেমনে?
আমার তো হাতে কোনো ব্যথা নাই, তাই না?
তুমি কি আমার চেয়ে বেশি বোঝো? আমি ডাক্তার আসাদুজ্জামান খান, হাতের এখান থেকে মাথা ব্যথা শুরু হয়। এই দেখি দাঁড়াও,
হুম, হইছে তো, এবার ছাড়েন।
আচ্ছা দাঁড়াও দেখি
হুম, হুম।
দেখি।
আরে ছাড়েন তো, আপনি কি আসলেই ডাক্তার?
এই ডাক্তার না মানে? আমি ডাক্তার আসাদুজ্জামান খান। এই যাও, তোমার চিকিৎসা হবে না, যাও যাও।
ভুয়া ডাক্তার, আপনার কাছে রোগী আসা উচিত না।
আর মানুষ না ছোট, খালি পাকনা পাকনা কথা কয়। এই নেক্সট সাথীকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই তোমার কি সমস্যা?
ডাক্তার, আমার শুধু জ্বর ভাইঙা জ্বর উঠে, জ্বর উঠে ওষুধ খাই। আরে দাঁড়ান না, আপনি আগে হাত ধরেন কেন? এই জ্বর উঠে ওষুধ খাই, আবার জ্বর বাড়ে, আবার উঠে, কি করা যায় কোন তো?
দেখো ওই হাতটা দাও তো, এই হাতটা দেখি একটু, দাঁড়াও দেখতে এলো, দেখি একটু আগে আসো তো। এই শোনো, তোমার অনেক প্রবলেম আছে, তোমাকে অনেক সময় দিয়া ট্রিটমেন্ট করতে হবে, তোমার অনেক সমস্যা। তুমি এক কাজ করো, ওই যে আমার ওই চেম্বারে যা বসো, হ্যাঁ আমি আসতেছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
যাও। এই আর কেউ আছে? তোমার কি সমস্যা?
ডাক্তার সাহেব, আমার হাত ভাঙা গেছে।
এই এইগুলো রোগী আমি চিকিৎসা করি না, এই যাও তো, তোমার চিকিৎসা হবে না। এই আর কেউ আছে? এই যাও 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 যাও, আমি এগুলো চিকিৎসা করি না তো। এই আমি এমবিবিএস পাস করে এসে এই হাত ড্রেসিং করবো, তোমার কি মাথা ঠিক আছে? যাও।
তাহলে আপনি আপনার কিসের ডাক্তার হইলেন? ভুয়া ডাক্তার একটা কোথাকার।
আমি ভুয়া ডাক্তার। হাট, আমার চেম্বারে রোগী বসে রয়েছে। এই শোনো, তোমার আমি অনেক যত্ন করে ট্রিটমেন্ট করবো বিদায় আমার এই পার্সোনাল চেম্বারে তোমার নিয়ে আসছি। এখন শোনো, তুমি এখান থেকে একটু শুয়ে পড়ো, আমি তোমার সুন্দর করে চিকিৎসা করবো। দেখে দেখে পাটা লম্বা করো তো, এদিক দিয়ে উঠাও না, আরে উঠাও, কোনো লজ্জা নাই। এই শোনো, আমি ডাক্তার আসাদুজ্জামান খান, আমার চিকিৎসা মধ্যে কোনো ভুল নাই।
ম্যাডাম, আপনার অর্ডার।
আরে আমি হলাম সবচেয়ে বড় ডাক্তার, আমি সবার চিকিৎসা করি। এই যে দেখো তোমার আমি কত সুন্দর চিকিৎসা করতেছি, তোমার সব সমস্যা আমি সমাধান করবো। দেখি এই একটু দেখি, দাঁড়া দাঁড়া,
আপনি কি ডাক্তারি করেন? খালি গায়ে হাতাহাতি করেন কে? কি সমস্যা?
তোমার অনেক সমস্যা, তোমাকে ভালো করে ট্রিটমেন্ট না করলে তুমি সুস্থ হবে কেমনে? কথা বলো না, আমি যা বলি তুমি চুপ করে থাকো। এই দাঁড়াও একটু দেখি।
আরে ডাক্তার, আমার হয়েছে জ্বর, আপনি কাপড় উস্কান, হাত টিপেন, এগুলো কেন করেন? আপনি কি সত্যি ডাক্তার না ভুয়া ডাক্তার?
তুমি আসলে বেশি কথা বলো। তুমি বললো না তোমার অনেক সমস্যা, আমি ভুল চিকিৎসা করি না, আমি এই শহরের সবচেয়ে বড় ডাক্তার।
এই ডাক্তার,
হ্যাঁ জীবনে অনেক অন্যায় করছস।
আপনারা
হুম,
জীবনে ভুয়া ডাক্তার হয়ে মানুষের চিকিৎসা অনেক করছস, এবার তোর চিকিৎসা আমরা থানায় গিয়ে করবো। ডাক্তারের আড়ালে ডাক্তারের নাম করে এনে ভণ্ডামি করে বেড়াস, এই তো ডাক্তারি, এমবিবিএস ডাক্তার।
এই ভুয়া ডাক্তার, জীবনে অনেক চিকিৎসা করছস, এবার তো চিকিৎসা আমরা করবো, চল থানায়।
ম্যাডাম
হ্যাঁ,
ডাক্তার আশাদুল কামাল কি নাম।
আজকে তোর ডাক্তারে বাইর করতেছি, তোর ডাক্তারি খুললে বললে আজকে তোর পানি খাওয়াইতেছি।
আমার ভুল হয়ে গেছে ম্যাডাম।
চল, জীবনে অনেক অন্যায় করছস,
ওর পেশা দেখে মনে হয় তো সত্যি ভুয়া ডাক্তার।
চল।
ফালতু কোথাকার, ফালতু একটা।